আপনার ছেলে মেয়ে কয়জন ছেলে দুইজন এখন কোন থানাতে আছেন নাম তো লেখা এখানে কি নিখুজ ডাইরি করবেন হুম আপনার নাম রূপালী দাস আপনি কি চাইতেছেন এখন এখন চাইতাছি আমার স্বামী যেমন সুস্থভাবে ভাবে ফিরে আয় এতুরি আমি মানে আপনার বাড়ি এমনি তো কোন জায়গায় তো মলয়নগর মলয়নগর বাইপাস আর কি নেতালি পিল্লা